আসসালামু আলাইকুম। আজকে আসলাম পারলকান্দি কবরস্থানে, পারলকান্দি দিয়ারপাড়া কবরস্থান। দেখেন কবরস্থানের গেট, এগুলো গেট আমরা দেড়শো টাকা কেজি বানাই B S R M square bar দিয়ে। এটা মিনার মডেল,
হবে না।
এটা দুই পাল্লা প্লাস একটা মিনি পাল্লা আছে।
দাদা ভাই না
ওই যে আমার কাকা বসে আছে, মেম্বার কাকা।
বুঝছাও মামু, এটা তাহলে বেকার হয়।
এখন কাকার সাথে একটু কথা বলবো।
রিস্ক তো লাগবে না।
কাকা, গেটটা কি পছন্দ হয়েছে আপনাদের?
হ্যাঁ, ইনশাল্লাহ পছন্দ হয়েছে,
কি সুন্দর লাগতেছে আপনাদের কাছে?
সুন্দর লাগতেছে।
হ্যাঁ ঠিক আছে কাকা। এখন সেটিং দিলাম আমরা, সেটিং এখনো শেষ হয়নি। যদি কেউ বানাতে চান ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেড়শো টাকা কেজি বিএসআরএম স্কোয়ার বার দিয়ে।